লোকসভা নির্বাচনের প্রাক্কালে কেন্দ্র সরকারের জনবিরোধী নীতি ও রাজ্য সরকারের জনমুখী প্রকল্পগুলি সাধারণ মানুষের কাছে তুলে ধরতে হ্যান্ডবিল ছাপল পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি উত্তর দিনাজপুর জেলা শাখা। রবিবার তৃণমূল কংগ্রেস কার্যালয়ের সংগঠনের পক্ষ থেকে এই হ্যান্ডবিলটি তুলে দেওয়া হয় শিক্ষক শিক্ষিকাদের হাতে। রায়গঞ্জ, বালুরঘাট ও দার্জিলিং লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থীদের জয়ী করার আবেদন জানিয়ে এই হ্যান্ডবিলটি করা হয়। প্রসঙ্গত, বালুরঘাট লোকসভা কেন্দ্রের ইটাহার ও দার্জিলিং লোকসভা কেন্দ্রের চোপড়া উত্তর দিনাজপুর জেলার অন্তর্গত হওয়ায় সংগঠনের পক্ষ থেকে এই দুই কেন্দ্রের প্রার্থীদের হয়েও প্রচার করা হয়। পরবর্তীতে প্রতিটি ব্লকে ব্লকে শিক্ষক শিক্ষিকারা প্রতিটি বাড়ি বাড়ি গিয়ে হ্যান্ডবিল দেবেন বলেও জানান তারা।
আপনাদের কি কর্মসূচি নিয়েছেন?
পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির উত্তর দিনাজপুর জেলা শাখার পক্ষ থেকে প্রতিবার ইলেকশনের সময় গ্রাম পঞ্চায়েত বলুন বা আমাদের এমএলএ ইলেকশন বলুন বা এমপি ইলেকশন, প্রত্যেক সময়ই আমরা আমরা হচ্ছে হচ্ছে হ্যান্ডবিল প্রকাশ করি, যে হ্যান্ডবিলের মাধ্যমে সাধারণ মানুষের কাছে আমাদের আমাদের কথাবার্তা, তৃণমূল কংগ্রেসের কথাগুলোকে সাধারণ মানুষের বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আমাদের সম্মানীয় উত্তর দিনাজপুর জেলার সকল শিক্ষক শিক্ষিকা নেতৃত্বগণ এসেছেন, ওনাদের মাধ্যমে আমাদের দুটো হ্যান্ডবিল প্রকাশিত হচ্ছে হচ্ছে দুই ধরনের। একটি সাধারণ মানুষের জন্য বাড়ি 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 প্রচার করবেন, তাতে সাধারণ মানুষের ক্ষেত্রে নরেন্দ্র মোদীর সময়কালে দশ বছরে যে অন্যায় অবিচার অত্যাচারগুলো হয়েছে হয়েছে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বৃদ্ধি বলুন বলুন বা বা হচ্ছে হচ্ছে পঞ্চাশ কোটি বেকার তৈরি করি তৈরি করা বলুন বা দেশের সমস্ত সরকারি সম্পত্তি বেসরকারিকরণ বলুন বা বাংলার ক্ষেত্রে প্রতি মানুষের ক্ষেত্রে যে বঞ্চনা, সেগুলো যেমন ধরে তুলে ধরা হয়েছে, তেমনি আরেকটি হ্যান্ডবিল আমরা করেছি হয়েছি সম্মানীয় শিক্ষক শিক্ষিকাদের জন্য, যেটাতে শিক্ষাক্ষেত্রে দু হাজার এগারো সালের পর থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সময়কালে শিক্ষক শিক্ষিকারা বিদ্যালয়গুলি ছাত্রছাত্রীরা কি কি সুবিধা পেয়েছেন সেগুলো এখানটায় লিপিবদ্ধ করা আছে। হচ্ছে শিক্ষক শিক্ষিকারাদের কাছে আমরা আবেদন রাখবো যে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে ভোট দেওয়ার জন্য আমাদের রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে কৃষ্ণ কল্যাণী মহাশয় দাঁড়িয়েছেন, তাকে ভোট দেবেন। বালুরঘাট লোকসভা কেন্দ্রে বিপ্লব মিত্র দাঁড়িয়েছেন, তাকে ভোট দেবেন এবং দার্জিলিং লোকসভা কেন্দ্রে গোপাল লামা দাঁড়িয়েছেন, ওনাদের ওনাদেরকে ভোট দেওয়ার জন্য এবং শিক্ষক শিক্ষিকারা তৃণমূল কংগ্রেস এবং তাদের পরিবার এবং তাদের গার্জিয়ানরা, অভিভাবক অভিভাবিকারা ভোট দেবেন। তার কারণ তার কারণ শিক্ষাকে বাঁচিয়ে রাখতে গেলে এবং বেসরকারিকরণ যাতে আগামী দিনে শিক্ষা না হয়, শিক্ষা ব্যবস্থা যাতে উঠে না যায়, বিজেপি সরকার যেটা চাচ্ছে তার বিরুদ্ধে এবং শিক্ষক শিক্ষিকার পরিবারগুলো বাঁচানোর জন্য অন্য আমরা তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে ভোট দিয়ে এবং বাংলাকে শক্তিশালী করবার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করবার জন্য আমরা আবেদন রাখছি।
Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold yeah, stayed in our jail. Did K robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a G who rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.